হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে রমাদান মাস প্রায় চলেই গেল, মনটাও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। একদিকে থাকে ঈদের আনন্দ, আরেকদিকে কিন্তু রমজান মাস চলে যাওয়ার কিন্তু একটা কষ্ট থেকেই যায়। একটা রমজান মাস যখন চলে যায় তখন আল্লাহর কাছে আমরা আবার আবদার করতে থাকি যে সামনে বছর এই রমজান যেন আমরা ফিরে পাই। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ইফতারের ছোট্ট একটা ব্লগ আর আলুর চপের একটা স্পেশাল রেসিপি। তো দেখতেই পারছো আমি কিন্তু প্রথমে আলুগুলো ছিলে দেন সুন্দরভাবে মিক্স করে নিছি। দেন আরেকটা কড়াইতে একটু পেঁয়াজ আর মরিচ কুচি নিয়ে কিছুক্ষণ ভেজে দেন একটা ডিম ছেড়ে দিয়েছি। এখন এটা সুন্দরভাবে ভেজে নিতে হবে, অতিরিক্ত কড়া করা যাবে না, বেশি লাল হয়ে গেলে টেস্টটা ভালো আসবে না, হালকা হালকাভাবে ভেজে নিতে হবে। দেন আলু চপের মেইন প্রসেসটা, ওই ম্যাশ করা আলুগুলো হাতের সাহায্যে চেপে চেপে একটু বড় সাইজ করে নিতে হবে। যেহেতু আলু এর সাথে কর্নফ্লাওয়ার বা আটা মিক্স করা হয়নি, তাই একটু সাবধানে করতে হবে যেন ফেটে না যায়। খুব সুন্দরভাবেই কিন্তু হয়। আলুটা যদি সুন্দরভাবে ম্যাশ করা হয় তাহলে কিন্তু কোনো জায়গা দিয়ে একটুও ফেটে যাবে না, খুব সুন্দরভাবেই হয়। তারপরে ভিতরে ডিমের পুরটা দিয়ে দেন ফোল্ড করে নিতে হবে। যত বেশি ডিমের পুর ভিতরে দেওয়া যায় তত বেশি কিন্তু এই আলুর চপটা খেতে মজা লাগে। এখানে আমি জাস্ট 3টা আলুর চপ বানিয়েছি, because আমি তো একাই খাবো আর বাচ্চারা তো খেতেই চায় না, একটু যেহেতু ঝাল দেওয়া হয়েছে তো ওরা খাবে না, এজন্য আমি 3টাই বানিয়েছি। এই আলুর চপটা মরিচ, পেঁয়াজ আর ডিম ভেজে নেওয়ার কারণে এত সুন্দর একটা স্মেল আসে আর এত বেশি মজা লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগে গরম গরম খেতে। এখানে বেসনের গোলাটা আমি একটু পাতলা করেই তৈরি করেছি, যেহেতু আলুটা পরিমাণে বেশি রয়েছে এই জন্য বেসনের পাতলা লেয়ারই এনাফ। এখন আলুর চপ আমরা যেভাবে ভাজি লো আঁচে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিতে হবে।
আজকে ইফতারের সাথে বাচ্চাদের কিছু পছন্দের খাবার অ্যাড করেছি। যেহেতু রমাদান মাস, তো আমাদের ইফতারের টাইম আর বাচ্চাদের স্ন্যাক্সের টাইম কিন্তু প্রায় পাশাপাশি পড়ে সন্ধ্যার দিকে। এই জন্য আমার ইফতারের পাশাপাশি কিন্তু বাচ্চাদের জন্য চিপস ভেজে নিলাম, পাস্তা রান্না করে নিলাম। ইফতারে আমি যেগুলো খেতে পছন্দ করি বা সচরাচর খাই, এগুলো সব কিছু তো বাচ্চারা খেতে চায় না, আর আমারও সব কিছু ভালো লাগে না খেতে। তো মাঝে মাঝে দেখা যায় ওদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করা হয়। তো আজকে সন্ধ্যার স্ন্যাক্সের জন্য ওদের জন্য চিপস ভেজে নিছি আর পাস্তা তৈরি করে নিছি। অল্প করেই রান্না করেছি, আমি যেহেতু খাবো না, ওদের দুজনের জন্য এগুলোই বেশি হয়ে যাবে। আমরা সারাদিন যখন না খেয়ে রোজা রাখি তখন কিন্তু ভাবতে থাকি যে সন্ধ্যার সময় কত কিছুই না খেয়ে ফেলবো, এটা খাবো ওটা খাবো, বাট যখন ইফতারের টাইম আসে তখন কিন্তু কিছুই খেতে পারি না। শরবত খাওয়ার পর আর কিছু মুখে তোলা যায় না, কেন জানি লাগে পেট ভরে আসে। তবে ভাজা পোড়াটা কিন্তু রমজান মাসে ভালো লাগে, বাট প্রতিদিন এটা খাওয়া ঠিক না, যতটা অ্যাভয়েড করা যায় ততটাই কিন্তু ভালো। আজকে ইফতারে ছিল পাস্তা, মতিচুরের লাড্ডু। এই লাড্ডুটা যে সকালে তৈরি করছিলাম সেই লাড্ডুটাই আর কি। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যারা দেখো নাই দেখে আসতে পারো। আর ছিল চিপস আর ফল, আর আমার পছন্দের চিড়ে তো আছেই। তো ইফতারের টাইম প্রায় হয়ে গেছে, তো আলিফ আর আমি বসে পড়লাম। এর মধ্যে আমার ইফতার তৈরি করতে করতে রোজাইনা ঘুমিয়ে পড়ছে, উঠলে ওকে নাস্তা খাইয়ে দেব। এই যে আমি যে চপটা তৈরি করছি, আলুর চপ বলো আর ডিম চপ বলো, দেখো ভিতরে কতটা সুন্দর হয়েছে। ক্যামেরায় কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতে। তো মা ছেলে মিলে আজানের ওয়েট করছিলাম। আজান দেওয়ার পরে তো আমি ইফতার করছিলাম, আর আলিফ তো চিপস ছাড়া অন্য কিছুই খাবে না, যাই বলছি খেতে এখন কিছুই খাবে না। চিপস বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, মাঝে মাঝে মনে হয় বাসায় আলু কেটে দেন চিপস তৈরি করি, বাট বাচ্চা নিয়ে ঝামেলা দেখে করতে পারি না, বাট চিন্তা ভাবনা আছে এক সময় করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।